ক্যাম্পাসে পার্লামেন্ট ক্যাম্পাসে আমাদের যে অফিসটা আমাদের যে হয়েছিল সেই অফিসে সাইদের একটা ছবি ছিল সেই ছবি নিচে বসে সেই অফিসে আমি আমার আটজন সহকর্মী মিলে তিন মাস ধরে যে প্রচেষ্টাটি চালিয়েছি তারই সারাংশ আজকে আমরা উপস্থাপন করব। কিন্তু এর পেছনে আছে অন্তত পক্ষে এক লাখ লোকের মতামত রাজনৈতিক দলগুলোর অবদান আছে সিভিল সোসাইটির অবদান এবং আছেন সমাজের বিভিন্ন অংশের মানুষের মত সেগুলোকে ধারণ করার চেষ্টা আমরা সংবিধান সংস্কারের জন্য কতগুলি সুনির্দিষ্ট প্রস্তাব উপস্থাপন করেছি সুপারিশ হিসেবে উপস্থাপন করেছি সেক্ষেত্রে আমাদের লক্ষ্য ছিল সুস্পষ্ট কার্যকর গণতন্ত্র মৌলিক মানবাধিকার সুনিশ্চিতকরণ এবং জবাবদেহিতা প্রতিষ্ঠা সেদিক থেকে বিবেচনা করেই আমরা সংবিধানের যে ধারাগুলো যে বিষয়গুলো সংস্কার করা দরকার সেগুলো আমরা বলেছি তার মধ্যে একটা হচ্ছে আমরা মনে করি যে উনিশশো সালের স্বাধীনতা যুদ্ধের মহান আদর্শ এবং দুই সালের গণ অভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা তার প্রতিফলন হিসেবে আমরা রাষ্ট্রের পাঁচটি মূল নীতি সুপারিশ করছি সেগুলি হচ্ছে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার বহুত্ববাদ এবং গণতন্ত্র আমরা সংবিধান সংশোধনের ক্ষেত্রে গণভোটের পুনরুদ্ধার বা পুন বলেছি আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চালু করার জন্য সুপারিশ করেছি এই কক্ষ মিলে যাতে করে সকলের প্রতিনিধিত্ব থাকে তার জন্য একই সঙ্গে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নিম্ন কক্ষ কিন্তু সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চ কক্ষ তৈরি করার জন্য সুপারিশ করেছি আমরা মনে করেছি যে গত ষোল বছর যাবৎ বাংলাদেশ যে এক নায়কান্ত্রিক ষড়তন্ত্রের মোকাবেলা করেছে তার এক অন্য জিনিস হচ্ছে ক্ষমতার কোন প্রাতিষ্ঠানিক ভারসাম্য ছিল না সেই কারণে আমরা যাতে কোন একক ব্যক্তির কাছে বা প্রতিষ্ঠানের কাছে রাষ্ট্র ক্ষমতা কেন্দ্রীভূত হতে না পারে সেই জন্য রাষ্ট্রের তিনটি অঙ্গ এবং নির্বাহী বিভাগের দুটি পদ অর্থাৎ প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য আমরা একটি চেক অ্যান্ড ব্যালেন্সের বিষয় হিসেবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল নামে একটি সাংবিধানিক সংস্থা প্রবর্তনের সুপারিশ করেছি সেখানে থাকবেন রাষ্ট্রপতি থাকবেন প্রধান বিচারপতি সংসদের মাধ্যমে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হবেন এবং বিরোধী দলের নেতা নেত্রী হিসেবে নির্বাচিত হবেন দুই কক্ষের স্পিকাররা থাকবেন ডেপুটি স্পিকাররা থাকবেন যেহেতু ডেপুটি স্পিকাররা বিরোধী দল থেকে আসবেন এবং একজন থাকবেন যিনি অন্যান্য দলগুলোর প্রতিনিধিত্ব করবেন আমরা মনে করি যে সাংবিধানিক প্রতিষ্ঠানের যে এই ধারা এই প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়াকে স্বচ্ছ করতে পারবে জবাবদিহিমূলক করতে পারবে এটা প্রায় সুস্পষ্ট যে প্রধানমন্ত্রী পদের ছত্র ক্ষমতা হ্রাস করা জরুরি এবং যাতে করে তিনি একক ইচ্ছায় নির্বাচন কমিশন সহ অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের নিয়োগ দিতে না পারেন সেজন্য আমরা এগুলো জাতীয় সাংবিধানিক কাউন্সিলের কাছে অর্পণ করার সুপারিশ করেছি আমরা মনে করি যে প্রধানমন্ত্রী সংসদে অনাস্থা ভোটের মুখোমুখি হওয়ার দরকার সেই ব্যবস্থা করা দরকার সে কারণে আমরা সত্য অনুচ্ছেদ দ্বারা যাতে করে প্রধানমন্ত্রী কেবলমাত্র সুরক্ষিত না হন সেজন্য আমরা তার কিছু সংস্কারের প্রস্তাব করেছি আমরা মনে করি যে বাংলাদেশকে যেভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বলা হয় তার মধ্যে আসলে যে প্রজাতন্ত্রের কথা হয় সেটা আমরা মত পোষণ করেছি আমরা বলছি বাংলাদেশ পরিচিত হওয়া উচিত জনগণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে আমরা অন্তর্বর্তী সরকারের সুস্পষ্ট কাঠামোর পরামর্শ দিয়েছি এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে অন্তর্বর্তী সরকারের প্রধানের উপদেষ্টা বাছাইয়ের দায়িত্বভার কোন ব্যক্তি বা কোন একক প্রতিষ্ঠানের উপর থাকা ঠিক নয় সে কারণে আমরা জাতীয় সাংবিধানিক কাউন্সিলের কাছে এই বাছাই প্রক্রিয়ার অর্পণ করেছি তার সুপারিশ করেছি আমরা আশা করছি সেটা সম্ভব হবে আমরা বিচার বিভাগের বিকেন্দ্রীকরণের জন্য সুপারিশ করেছি এই কারণে যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হলে এবং ন্যায় বিচার পাওয়ার অধিকারকে সুগম এবং যথাসাধ মানুষের দরকারে পৌঁছে নিতে হলে কমিশন মনে করে যে বিকেন্দ্রীকরণ করা দরকার আমরা সুপ্রিম কোর্টের একক চরিত্র অক্ষুন্ন রেখেই দেশের সকল বিভাগীয় শহরে হাইকোর্ট বিভাগের মর্যাদা এবং একটি সম্পন্ন একটি স্থায়ী আসন প্রবর্তনের সুপারিশ করেছি আমরা মনে করি এবং আমাদের কমিশনই শুধু নয় আমরা যাদের সাথে অংশীজনদের সাথে কথা বলেছি তারা সকলেই প্রায় যেটা জোর দিয়ে বলেছেন সেটা হচ্ছে শক্তিশালীভাবে স্থানীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা সেই জন্য আমরা স্থানীয় সরকার কমিশন গঠনের সুপারিশ করেছি আমরা জেলা ও সিটি কর্পোরেশন পর্যায়ের সমন্বয় কাউন্সিল গঠনের প্রস্তাব করেছি আমরা মৌলিক অধিকারের আওতা সম্প্রসারণের কথা বলেছি শুধুমাত্র তাই নয় আমরা সাংবিধানিকভাবে তার সুরক্ষা এবং তার জন্য বলবৎযোগ্য হয় সেটা নিশ্চিত করার জন্য আমরা একটি সমন্বিত একক সনদের কথা বলেছি আর গুরুত্বপূর্ণ বিষয় যেটা সেটা হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনের যে পদ্ধতি তৈরি করা হয়েছে তাতে করে ব্যক্তির ইচ্ছা প্রতিফলিত হয় বলে আমরা আসলে এক ধরনের প্রেসিডেন্টের নির্বাচনের পদ্ধতিতে পরিবর্তন করার পরামর্শ দিয়েছি এক ধরনের নির্বাচক মন্ডলীর মধ্য দিয়ে যেন প্রেসিডেন্ট নির্বাচিত হন আমরা সেই সুপারিশ করেছি এই সুপারিশগুলোর ভিত্তি হচ্ছে আমরা যে অসংখ্য মানুষের মতামত পেয়েছি আমি কমিশনের পক্ষ থেকে এটা বলতে পারি যে আমাদের ব্যাপারে যে আস্থা কমিশনের ব্যাপারে প্রকাশ করা হয়েছে তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে যে প্রত্যেক সমাজের প্রত্যেকটি অংশ আমাদের আবেদনে সারা দিয়েছেন এসেছেন কথা বলেছেন ওয়েবসাইটের মাধ্যমে কথা বলেছেন তাদের দৌড় যখন আমরা আমাদের তারা উত্তর দিয়েছেন তাদের মতামত জানিয়েছেন একটা ব্যাপক গণভুত্থানের মধ্যে দিয়ে যে স্বপ্ন সেই স্বপ্নের ধারাবাহিকতাই আসতে আসলে কমিশনের পক্ষ থেকে আমরা এই প্রস্তাবগুলো সুপারিশগুলো রাখছি আমরা আশা করছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এক ধরনের পারবেন আমি শেষ করার আগে ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের সাথে কাজ করেছেন কমিশনের আটজন সদস্য দিবা সে কাজ করে সামগ্রিকভাবে সুপারিশগুলি তৈরি করেছেন আমাদের কার্যালয়ের যে কর্মকর্তা এবং কর্মচারীরা ছিলেন পাশাপাশি আমাদের যে বত্রিশ জন গবেষক আমাদের সাথে কাজ করেছেন যারা বিনামূল্যে প্র বন কাজ করেছেন আমাদের সাথে যে কোনো সময় যা প্রয়োজন হয়েছে তার জন্য তারা যে কোনো সময় প্রস্তুত ছিলেন পঞ্চাশ হাজার মতামতকে সার সংকলন করার মতো দ্রুত দায়িত্ব তারা পালন করেছেন তাদের সকলকে আমি এই সুযোগের ধন্যবাদ জানাতে চাই এবং আমি মনে করি যে এর মধ্য দিয়ে একটা বিশাল জনগোষ্ঠীর মতামত প্রতিফলিত হয়েছে আমরা আশা করি রাজনৈতিক দলগুলো তারা এই ঐক্যমত্যের জায়গায় আসতে পারবেন ধন্যবাদ